আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত দুই দিন ধরে পেনিস ভট্টাচার্য এবং ইবলিস হোসেনের বাহিনী আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে, এবং আমি যখন লাইভে আসি সেখানে বলতেছে অপূর্ব তো জেলে গিয়েছে, তোকে জেলে ভরবো। আরে বেটা, আমাকে কি জেলে ভরবি? আমাকে অলরেডি মামলা দিয়ে জেলে ভরেছস, জেল থেকে আমি বাইরে হয়ে তবুও মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেছি। জেল জুলুমের ভয় আমাদেরকে দেখিয়ে লাভ নেই, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি তাদেরকে জেল জুলুম মেরে ফেলার হুমকি দিয়ে দমাতে পারবি না। তোদের মতো প্রপাগান্ডা ছড়িয়ে আমরা কথা বলি না। আমরা সত্যের পথে আছি, ন্যায়ের পথে আছি, সবসময় সত্য ন্যায়ের পথে থাকবো। আড়াই মাস জেল খাটাইছস মিথ্যা হত্যা মামলা দিয়ে, সামনে আরো খাটানোর পরিকল্পনা করতেছস। আমার দুইটা আইডি তোরা ডাউন করছস, আমার দুইটা পেজ তোরা নষ্ট করছস, তবুও দমাতে পেরেছস? দমাতে পারবি না। একজনকে দমালে আরো দশজন উঠে দাঁড়াবে, দশজনকে দমালে আরো একশো জন উঠে দাঁড়াবে, একশো জনকে দমালে এক লক্ষ উঠে দাঁড়াবে। সবাই গর্জে উঠবে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি তাদেরকে কারো কাছে মাথা নত করাতে পারবি না। আমরা কারো কাছে মাথা নত করব না। এসব ভয় দেখিয়ে তোদের এসব পীরদের কথা শুনে আমাদের উপর সাইবার অ্যাটাক করতেছস, সাইবার বুলিং করতেছস, গালাগালি করতেছস, আমরা সহ্য করব, তবুও তোদের আসল চেহারা জনগণের কাছে ফুটে তুলব। তিন চার দিন আগে আরেকটি ইউটিউবার এস এ সাব্বিরকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে। এটারও তীব্র প্রতিবাদ জানাই। অপূর্ব কিছুদিন আগে ছাড়া পেয়েছে, সেজন্য অপূর্বকে শুভেচ্ছা। এইভাবে করে দমাতে পারবা না, মামলা হামলা দিয়ে, ভয় দেখিয়ে, কোণঠাসা করে মেরে ফেলার হুমকি দিয়ে। তোদের মতো বাটপাররা এসব ভয় দেখিয়েই দমাতে পারবে। তোরা সোশ্যাল নেটওয়ার্কে কথা বলতেছিস, তোরাও কথা বল, আমরাও কথা বলি। জনগণ যাদেরটা অ্যাকসেপ্ট করবে সেটাই রাইট, জনগণ বিচার করবে কোনটা রাইট। জনগণকে অনেক ব্রেন ওয়াশ করছিস একতরফা, এখন এই সুযোগ নাই। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব। আমাদেরকে মেরে ফেলার হুমকি, আমাদের আইডি নষ্ট করে ইউটিউবে গালাগালি করে আমাদেরকে দমাতে পারবা না তোমরা। যত দমানোর চেষ্টা করবা তত আমরা তোমাদেরকে রুখে দিব। এসব থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ তোমাদেরকে জায়গায় জায়গায় গণধোলাই দিবে। তোমরা যাদেরকে পীর মানো, এই পেনিস ভট্টাচার্য, এই ইবলিস হোসেন, এরা দেশ ধ্বংসকারী। এরা বিএনপিকেও চায় না বাংলাদেশে, আওয়ামী লীগকেও চায় না, কারণ এই দুটা দলই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। এরা বাংলাদেশের রাজাকার বাদ চায়। আমরা এদেরকে রুখে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সে কারণে এরা তোমাদেরকে লেলিয়ে দিয়ে আমাদেরকে রুখে দিচ্ছে। যারা এদের বিপক্ষে কথা বলতেছে তাদের বিরুদ্ধে তারা গালাগালি করতেছে, তাদের কিছু মিলিটেন্ট বাহিনী আছে তাদেরকে লাগিয়ে দিয়েছে আমাদেরকে হুমকি দামকি দেওয়ার জন্য, গালাগালি করার জন্য, আমাদের আইডি নষ্ট করে দেওয়ার জন্য।
আমাদেরকে যারা ভালোবাসেন তারা আমাদের ভিডিও সকল জায়গায় শেয়ার করেন, সকল জায়গায় প্রমোট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি লাইক দেন। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন ওদেরকে আমরা রুখে দিব একত্রিত হয়ে, ওরা যেভাবে আমাদেরকে রুখে দিতে চাচ্ছে। যদি সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক হয়ে থাকেন, স্বাধীনতার সপক্ষে শক্তি হয়ে থাকেন, বিএনপি আওয়ামী লীগ বুঝি না, স্বাধীনতার শক্তি যারা তারা এক হও, লড়াই করো এইসব মিলিটেন্ট বাহিনীর বিরুদ্ধে এবং এইসব জঙ্গিবাদের বিরুদ্ধে, রাজাকার বাদের বিরুদ্ধে। ধন্যবাদ সকলকে।